السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله نحمده ونصلي على رسوله الكريم، أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. لن ينال الله لحومها ولا دماؤها ولكن يناله التقوى منكم. وقال رسول الله صلى الله عليه وسلم: من اشترى ثوبا بعشرة دراهم وفيه درهم حرام، أو كما قال عليه الصلاة والسلام. প্রিয় দর্শক, আজ আমি আলোচনা করব যে শরিকানা বিষয়ে আমরা যারা শরিক ভিত্তিক যে কোরবানিগুলো আমাদের আমরা করে থাকি, এক্ষেত্রে আমাদের কিছু সতর্কতা অবলম্বন করা দরকার। প্রিয় দর্শক, আমরা শরিক ভিত্তিক যারা কোরবানি করে থাকি, আজকের আলোচনাটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা স্বাভাবিকভাবে আমাদের গ্রাম অঞ্চলে আমরা সাতজন মিলে, পাঁচজন মিলে অথবা তিনজন মিলে আমরা একটা গরুর অংশ নিয়ে থাকি। তো এক্ষেত্রে কোরআন এবং হাদিস এবং ফিকহের কিতাব গবেষণা করলে যেটা আমরা দেখতে পাই যে চার শ্রেণীর মানুষ এমন রয়েছে যাদের সঙ্গে যদি আমরা কোরবানি শরিক নিয়ে থাকি বা অংশ নিয়ে থাকি, তাহলে তাদের কারণে আমাদের মূল্যবান কোরবানিটাও অর্থহীন হয়ে যাবে। এজন্য আজকের বিষয়টি আমরা যারা কোরবানি করে থাকি, বিশেষভাবে যারা শরিক ভিত্তিক কোরবানি করে থাকি, তাদের জন্য খুবই প্রয়োজনীয়। তো এক নম্বর হচ্ছে সহিহ বুখারীর ভিতরে হাদিস এসেছে যে ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত কাজই তার নিয়তের উপর নির্ভর করে। তো এই জন্য ফিকহের কিতাবের ভিতরে যেটা যেটা এসেছে, আমরা যদি চারজন মিলে একটা কোরবানি করে থাকি অথবা পাঁচ পাঁচজন মিলে অথবা সাতজন মিলে যদি আমরা কোরবানি করে থাকি, এই সাতজনের ভিতরে যদি একজনের এই নিয়ত থাকে যে আমি গোশত খাবো, অথবা ঈদে আমার মেয়ে জামাই আসে, গোশত তো কিনতেই হয়, এটা স্বাভাবিকভাবে আমরা অনেক সময় কিন্তু এমন নিয়ত আমাদের ভিতরে এসে থাকে। তো এমন নিয়ত যদি সাতজনের ভিতরে একজনেরও থেকে থাকে, তবুও এই সাতজনের বাকি ছয়জন যে রয়েছে কারোর কোরবানি আল্লাহ তাআলার দরবারে গৃহীত হবে না। কারণ হচ্ছে যেহেতু কোরবানি হলো একটা একটা গরু, কাজেই এ তো আংশিক আংশিক গ্রহণ হয় না, এটা তো পুরা গরুটাই আল্লাহ তাআলার দরবারে কবুল হওয়ার কথা। কাজেই একজনের ত্রুটির কারণে আপনার পুরা কোরবানিটাই অর্থহীন হয়ে যাবে। এজন্য আমরা শরিক নেওয়ার ক্ষেত্রে আমরা যথেষ্ট পরিমাণ এদিকে লক্ষ্য রাখব। দ্বিতীয় নম্বর হচ্ছে আমাদের সমাজে অনেক সুদখোর রয়েছে, ঘুষখোর রয়েছে, যাদের টাকার ভিতরে হারাম রয়েছে, এটা আমরা অনেকেই জানি। যেহেতু আমাদেরই পড়শির সঙ্গে আমরা এভাবে কোরবানি দিয়ে থাকি, তার টাকা হান্ড্রেড পারসেন্ট হালাল কিনা এ ব্যাপারেও আমাদের লক্ষ্য রাখা দরকার। কারণ হাদিস শরীফের ভিতরে এসেছে মানিশতারা থাউবান বিআশাতিন দারাহিম ওফিহি দিরহামুন হারাম, কারোর যদি দশটা টাকা থাকে আর এই দশ দিরহামের ভিতরে, দশ টাকার ভিতরে একটি টাকাও যদি হারাম থাকে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে কিয়ামত পর্যন্ত যদি সে আল্লাহ তাআলার দরবারে সাজদা দিয়ে থাকে, একটি সাজদাও আল্লাহ তাআলার দরবারে গ্রহণযোগ্য হবে না। কাজেই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা শুধু নামাজের ক্ষেত্রে বলেন নাই, এটা সমস্ত ইবাদতের ক্ষেত্রেই বলেছেন। এজন্য আমরা দেখব যে আমরা যাদের সঙ্গে কোরবানি করতেছি তাদের ইনকামটা, ইনকাম সোর্সটা হান্ড্রেড পারসেন্ট হালাল কিনা। তৃতীয় নম্বর যেটা রয়েছে, আমরা যারা একসঙ্গে কোরবানি করব আমাদের এই কোরবানির বন্টনটা ইনসাফ ভিত্তিক হতে হবে, সমানভাবে হতে হবে। এখন আলহামদুলিল্লাহ ডিজিটাল কাটার এসেছে, এর মাধ্যমে সমানভাবে বন্টন করা যায়। সঠিকভাবে বন্টন করার মন মানসিকতা আমাদের ভিতরে থাকতে হবে। আমরা যদি এমন লোকদের সঙ্গে আমরা কোরবানি করি যে বেশি নেওয়ার চিন্তা ভাবনা করে, এভাবে দেখা যাবে সে দুই পিস বেশি নেবে এমন চিন্তা ভাবনা করে, বা এমন দুই চার পিস বেশি নিয়ে ফেলে, তাহলে একজনের কারণে বাকি সকলের কোরবানিটা অধিকাংশ ফোকাহা কেরামের মতে তাদের কোরবানি আর হবে না, তাদের কোরবানিটা অর্থহীন হয়ে যাবে। এবং চতুর্থ নম্বর যেটা এসেছে সহিহ বুখারীর ভিতরে পরিষ্কারভাবে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতে মুহাম্মাদেরকে সতর্ক করে বলেছেন, ওয়ালা ইউতা লি জাযারাতিহা শাইআ। আজ আমাদের সমাজে বহুল প্রচলিত, আমরা স্বাভাবিকভাবে আমাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, এমনকি কসাইকে পর্যন্ত আমরা এভাবে আমাদের গরু সুলা এভাবে হ্যাঁ কাটার জন্য, মাংস তৈরি করার জন্য আমরা নিয়ে আসি। এরপরে আমরা চিন্তা করি বেচারা সারাদিন কষ্ট করেছে, তাকে দুই কেজি মাংস দেওয়া হোক। এই যে বেচারা সারাদিন কষ্ট করেছে, অর্থাৎ তার পারিশ্রমের প্রতি পারিশ্রমের প্রতি আমরা লক্ষ্য করে তাকে আমরা কিছু মাংস দিয়ে থাকি। রসুল বললেন ওয়ালা ইউতা লি জাযারাতিহা শাইআ, সঙ্গে সঙ্গে তার কোরবানিটা এইভাবে অর্থহীন হয়ে যায়। এই জন্য আমরা যারা লক্ষ টাকা লক্ষ লক্ষ টাকা খরচ করে আমরা কোরবানি দিই, আমাদের উচিত হচ্ছে, সবচাইতে উচিত হচ্ছে যে আমাদেরকে একা একইভাবে যদি সমর্থন থাকে একে একে দেওয়া, যদি সমর্থন নাই থাকে আমরা শরিকানাভাবে দিতে পারি, এটাও শরিয়া গ্রহণ করবে, কিন্তু শর্ত হচ্ছে এভাবে আমাদেরকে বিবেক বিবেচনা করে আমাদেরকে কোরবানি করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোরআন এবং হাদিস, যে কোরআন এবং হাদিস সম্পর্কে আলোচনা করা হয়েছে, এরপরে আমল করে কোরবানিকে সহিভাবে করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।